আসসালামু আলাইকুম, সম্মানিত সাংবাদিক বন্ধুগণ, আমি আতিকুর রহমান, আমার বাড়ি ডুলাহাজারা ইউনিয়ন 4 নম্বর ওয়ার্ডে। আমি একজন দিনমজুর। আমরা বাংলাদেশের জাতীয়তাবাদী দলের পরিবারের সদস্য। 17 বছর ধরে আমরা আওয়ামী লীগের হাতে নির্মম নির্যাতনের শিকার। আমরা 38 জনের মালিকানাধীন চরণদ্বীপ মৌজা 33 একর বিশিষ্ট গুজ্জাহালি চিংড়ি ঘেরের রয়েছে। দীর্ঘ 17 বছর আওয়ামী লীগ এর সন্ত্রাসীরা জবরদখল করে অবৈধভাবে ভোগ করছে। গত 5ই আগস্টের পর জবরদখলকারী চলে গেলে আমরা গুনাটি নিয়ন্ত্রণে নিই। উক্ত প্রজেক্টে নিয়ে আওয়ামী লীগের সন্ত্রাসীদের হাতে ডুলাহাজারা বাজারে তর্ক বিতর্কের পর হাতাহাতি হয়। হাতাহাতি কেন্দ্র করে জেলা সহসভাপতি মিজানুর রহমান চৌধুরী অভিযোগ দিলে মিজানুর রহমান চৌধুরী খোকন মিয়া আওয়ামী লীগের সন্ত্রাসীর পক্ষ হয়ে উক্ত অভিযোগ মীমাংসা করে দেওয়ার কথা বলে আমাদের কাছ থেকে 1 লক্ষ টাকা, সাথে ব্ল্যাঙ্ক চেক এবং তিনটি 100 টাকা করে মূল্যে 300 টাকা স্টাম্প দাবি তুলে। এ সময় ডুলাহাজারা বিএনপি আহ্বায়ক অধ্যাপক কুতুবুদ্দিন এবং 4 নম্বর ওয়ার্ড বিএনপি সভাপতি শহীদুর রহমান উপস্থিত ছিলেন। তাদের কথা মতো আমরা তাৎক্ষণিক 15,000 টাকা জমা প্রদান করি। কিন্তু অত্যন্ত পরিতাপের বিষয় হলো, যুবলীগের সভাপতি কালা বাদশা, শাহাবুদ্দিন, হাশেম ও জসিমের সন্ত্রাসী বাহিনী গত 17 বছর ধরে আমাদের উপর নির্যাতন চালিয়েছে। সন্ত্রাসীরা বাদশা সহ তার সাঙ্গপাঙ্গরা জেলা বিএনপি সহ সভাপতি মিজানুর রহমান চৌধুরী খোকন মিয়া আশ্রয় প্রশ্রয় অবস্থান নিয়েছে। খোকন মিয়া তাদের আশ্রয় দিয়ে আমরা যুবদলের নেতাকর্মীদের বিরুদ্ধে উক্ত ঘটনা মীমাংসা না করিয়ে আমাদের বিরুদ্ধে গোপনে মামলা দিয়েছে। মামলা নং জিআর 519/24। আওয়ামী লীগের সন্ত্রাসীদের সাথে খোকন মিয়া হাত মিলিয়ে আমাদের চিংড়ি ঘের জবরদখল নিতে চায়। গত 5ই আগস্টের পর এভাবে খোকন মিয়া এই পর্যন্ত 143টি চিংড়ি ঘেরের নিয়ন্ত্রণ রয়েছে। মিজানুর রহমান খোকন মিয়া গত কয়েকদিন আগে 80 একর চিংড়ি ঘের ইউনূস বাহিনী দিয়ে দখল করেছে, যেখানে বেশিরভাগ চিংড়ি বিভিন্ন ব্যক্তি শুধু ভয়ে মুখ খোলার সাহস করছে না। ভুক্তভোগী লোকজন আমরা। খোকন মিয়া সাংগঠনিকভাবে শাস্তি চাই, প্রয়োজনে সরেজমিনে তদন্ত করে দলের হাইকমান্ডের অনুরোধ করছি। 16 বছর আমি আমাদের পরিবারের সদস্যদের মিথ্যা মামলা ও নানা নির্যাতনের শিকার হয়েছি। ডুলাহাজারা আওয়ামী লীগ এবং কক্সবাজার জেলা বিএনপি নেতা খোকন মিয়া কর্তৃক। ফ্যাসিস্ট হাসিনা পালিয়ে গেলেও এখনও আমরা খোকন মিয়া এবং একই আওয়ামী লীগ দ্বারা মামলা এবং নির্যাতনের শিকার হচ্ছি। ষড়যন্ত্রমূলক মামলা এবং হামলা থেকে বাঁচতে চাই।
আমরা ডুলাহাজারা বিএনপি পরিবার প্রিয় নেতা সালাউদ্দিন আহমেদ এবং প্রশাসনের কাছে ন্যায় বিচার প্রত্যাশা করছি। তৎকালীন 2018 নির্বাচনকালীন সময় আমাদের প্রিয় নেতা সালাউদ্দিন আহমেদ সহধর্মিণী আসার সময়, কাটাখালী ব্রিজ দিয়ে আসার সময় যে মর্মান্তিক ঘটনা হচ্ছিল, তখন মিজানুর রহমান চৌধুরী খোকন মিয়া উপস্থিত ছিল না। আমাদের পরিবার সহ আমার জ্যাঠাতো ভাই, আমার চাচাতো ভাই, আমার পরিবার সহ বাঁচাতে এগিয়ে আসি। তখন আমার ভাই দুইজনে চারজন আহত হয়। আওয়ামী লীগের দোসররা এসে মারধর করে আমাদের। আমরা নির্মমভাবে লাঞ্ছিত, মারধর সামলাতে না পেরে হাসিন আহমদকে নিয়ে রোডে চলে যায়। তখন তৎকালীন সময়েও আমার ভাই চাচাতো ভাইকে রোডে পেয়ে, একা পেয়ে নির্মমভাবে নির্যাতন চালায়। তখন আমাদের পরিবার লাঞ্ছিত হয় বা আঘাতপ্রাপ্ত হয়। তখন তৎকালীন সময় খোকন মিয়া উপস্থিত ছিল। এখন দোসরদের সাথে হাত মিলিয়ে আমাদের সাথে নির্মমভাবে নির্যাতন করতেছে, মামলা ঢুকিয়ে দিচ্ছে, হুমকি ধুমকি দিচ্ছে, আওয়ামী লীগের দোসরদের সাথে চলাফেরা করতেছে।
আসসালামু আলাইকুম। আমি ডুলাহাজারা ইউনিয়নের আওতাধীন উলুবনিয়া 4 নম্বর ওয়ার্ড ছাত্র দলের যুগ্ম সাধারণ সম্পাদক। আমাকে ষড়যন্ত্রমূলকভাবে আমাকে একটি মামলা দেওয়া হয়েছে। আমার এলাকারই একজন মুরব্বী, এমনকি আমার একটা ভাই ছিল না, তাকেও মামলায় ঢুকাই দেওয়া হয়েছে। এসব হচ্ছে প্রতিহিংসা। দীর্ঘদিন যাবৎ আমরা ছিলাম, রাজপথে ছিলাম, প্রতিহিংসার রাজনীতি আমরা করি নাই। না, আজকে সকালে ওর বাসায় গেছি, বাসায় গেছি যে ইয়া করতে, আমার একটা জেঠু মারা গেছে, ওনার দাওয়াত দিতে। এমন এতদিন বিশ্বাস করি নাই, উনি ওখানে গিয়ে দেখি যারা আমাদের বিরুদ্ধে মামলা দিয়েছে তারা ওখানে কথা বলতেছে। আমি ঢুকার তৎক্ষণিক যখন ঢুকি তখন আমাকে দেখে ওরা কথা বন্ধ করে দিছে। তারপর আমি শিওর হইছি যে এই ষড়যন্ত্রের মামলা, যে মামলা দিয়েছে আমাদের, ষড়যন্ত্রের কারণ হচ্ছে মিজানুর রহমান চৌধুরী খোকন মিয়া। দীর্ঘ 17 বছর ধরে আমরা যে নির্যাতনের শিকার হয়েছি, এখন এসে যদি আমাদের সেই নির্যাতনের শিকার হতে হয়, তাইলে তো আমরা আর এখানে উঠা বসা করতে পারবো না। বলতে গেলে তারা বিএনপির উপরে আওয়ামী লীগ, তারা উঠা বসা করতো আওয়ামী লীগের সাথে। এখন কথা হচ্ছে আমরা এগুলা আশ্রয় ফশ্রয় দিই না। শুধু আতিক ভাইয়া নয়, আমরা এবং ডুলাহাজারাবাসী এই খোকন মিয়ার হাতে নির্যাতিত এবং আমরা এর সুষ্ঠু বিচার এবং এই বিগত এই 17 বছর ধরে যেভাবে খোকন মিয়া আওয়ামী লীগের সাথে হাত মিলিয়ে আসছে, এখনো এই আওয়ামী লীগের সাথে হাত মিলিয়ে আমাদের নির্যাতন করতেছে। আমরা এর সুষ্ঠু বিচার চাই।